আসসালামু আলাইকুম, আমি পিএস আবদুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন।
কারণ আপনাদের দেখতে পারে
মফিজ মোল্লার উপলক্ষে কিন্তু এই রাস্তাটা হতে যাচ্ছে। আর রাস্তাটা হচ্ছে আপনার টাঙ্গাইল ডিস্ট্রিক্টের শেষ সীমানায় এবং কি গাজীপুর ডিস্ট্রিক্টের শেষ সীমানায় মোল্লার মার্কেটে রাস্তাটা অবস্থিত। আর মেম্বারশিপটা হচ্ছে গাজীপুর ডিস্ট্রিক্টের বাগতলা গ্রাম, ফুলবাড়িয়া, কালিয়াকৈর, গাজীপুর।
উন্নয়ন করতেছে মফিজ মোল্লা আমাদের এই মার্কেটের জন্য অনেক রাস্তার কাজ করতেছে তার নিজস্ব অর্থায়নে। এই রাস্তাটুকু তার নিজস্ব অর্থায়নে, মফিজ মোল্লা মেম্বার সাহেবের নিজস্ব অর্থায়নে এই রাস্তাটুকু সে করতেছে। এর জন্য তাকে অসংখ্য ধন্যবাদ এবং দীর্ঘায়ু কামনা করি। মেম্বার সাহেব বহুদিন বেঁচে থাক এবং সকলে আমরা তার জন্য দোয়া করি।
যারা যারা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা গ্রামের যত প্রকারের যে নিউজগুলো আছে সমস্ত নিউজগুলো কিন্তু এই ইউটিউব চ্যানেলে আপলোড করে যাচ্ছি। 1+99 Tv YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।